এখন একদম কচি করে ধোয়াধুয়ি চলতেছে, কাছাকাছি। বহু বছর পরে মনে হচ্ছে আমি নানপুরি খাবো। হ্যাঁ, এই নানপুরিটার মধ্যে যে কি আছে। এই হচ্ছে বাবার ব্যাংক। এখন চলো নিয়ে যাই। ওমা, সকাল সকাল কিছু খাবার দাবার না করে ইয়ে সেদ্ধ করছো কাঁচকলা খোসা?
আরে না না, বাবার ভাত করল না,
তো তাই বলছে যদি শুভজিৎ দার সাথে দেখা হতো তাহলে তো খুব ভালো হতো, ঠাকুর যেন দেখা হয়, ঠাকুর যেন দেখা হয়।
হ্যাঁ, আরে দুদিন বাড়িতে ছিলাম না, মনে হচ্ছে যেন অনেক দিন বাড়িতে ছিলাম না। যাই হোক, গুড মর্নিং সবাইকে। আবারও বেরোতে হবে কালকে। মায়ের মুখটা দেখিনি দুদিন ধরে। জয় মা, খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো নিচে যাবো এবার একটু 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 করে, আর সমস্ত কিছু শেয়ার করবো। আর কত জামা প্যান্ট যেগুলো কাচতেও হবে আজকে। আর নিচে নেমে দেখছি পুরীতে খাওয়া দাওয়া শুরু করেছে। কী ব্যাপার এত সকালে ভাত?
রক্ত দিতে হবে, রক্ত দিতে হবে।
হ্যাঁ, কি দিয়ে ভাত খাওয়াচ্ছে? ঘি তো গন্ধ পাচ্ছি।
পেঁপে ভাত,
পেঁপে দিয়ে ভাত
পেঁপে সিদ্ধ আর ভাত।
কেস করেছে।
আর কি করবে, রক্ত দিতে হবে। চোখটার অবস্থা দেখেছিস?
হ্যাঁ, আর একটু মিষ্টি খাবেন নাকি?
না না, মিষ্টি খায় না,
কি খায়?
মিষ্টি খাই না এখন। চোখটা কি হয়েছে এখন, অপারেশনটার জন্য হচ্ছে।
কাছাকাছি শুরু হবে। জল পড়ছে, সার্ফ ফার্ফ দিয়ে দিয়েছি। এখন একদম কচি করে ধোয়াধুয়ি চলতেছে, কাছাকাছি। মোটামুটি ধোয়া হয়ে গেল। এইসব জামা প্যান্টগুলো ধুয়ে নিয়েছি। কাইচ্চা কুইচ্চা হয়ে গেল সকাল সকাল উঠা। আমার কালকে আবার বেরোনো, চাপের পর চাপ। ওমা, সকাল সকাল কিছু খাবার দাবার না করে ইয়ে সেদ্ধ করছো কাঁচকলা খোসা?
আরে না না, বাবার ভাত করল না, বাবা খেয়ে চলে যাক, বাবার আগে রক্তটাকে প্রয়োজন।
তাহলে আমাদের কিছু নেই সকালে?
তোদের রুটি আছে, মাংস আছে, খেলে খেয়ে তাহলে না খাস, মাছ খা, তরকারি খা, সব আছে।
আর মাংস আমি খাবো না। হ্যাঁ,
আজকে আর আমি অত কিছু, আমি আজকে প্রচুর কেচেছি, প্রচুর, জীবনে এই প্রথম কাজ করলাম।
আমিও তো কাটলাম এই মাত্র। মা,
জামা প্যান্ট চুবালো।
এখন কবিতাকে নিয়ে বেরিয়ে পড়েছি, আবার সেই জার্নি। বাড়িতে চলে আসা মানেই বেরোনো সকাল সকাল। এখন কোথায় যাচ্ছি? ব্যাংকে যাচ্ছি। কোথায় টাকা ফাকা মনে হয় তুলবে, আপডেট ফাপডেট করবে, সবই দায়িত্ব আমার। চলো যাওয়া যাক। এই হচ্ছে বাবার ব্যাংক। এখন চলো নিয়ে যাই। এই যে পাসবুক প্রিন্ট আউট হয়ে গেল। চলো এবার এটিএম এর দিকে যাই। মাসিক টাকা তুলতে, মানে দেখ আজকে 1 তারিখ যেহেতু, মাসিক টাকা তুলতে তো বইটা এসেই গেছে অলরেডি। এটিএম এ এসি আছে কিন্তু চলে না, ব্যাপার।
এই হচ্ছে HDFC, SBI-তে গেছি, এসিও চলে না, টাকাও উঠলো না। আবার HDFC-তে এসেছি, এসিওগুলো ভালো করে চলে, টাকাটাও দেখো উঠে গেল। বাবা, মাঝে মাঝে ভাবি যদি দু পাঁচটা নোট বেশি দিত তাহলে ভালো হতো না? হ্যাঁ, দু পাঁচটা বেশ নোট বেশি দিয়ে দিত ভালোবেসে, তাই না? এখন বাবাকে দিয়ে এলাম লায়ন্সে, মানে রক্ত পরীক্ষাটা চলবে। চলো বাবাকে বসিয়ে দিলাম, বাবার টাইম এখনো হয়নি, 12টা 14ই টাইম। এখন একটু আমি খিদে পেয়ে গেছে, একটু ঘোষ কেবিনে চলে এসেছি, অন্তত খোলা আছে আজকে। নানপুরি খাই, আজকে খোলা আছে তাহলে? বাবা খোলাই থাকে না।
আমাদের কচি দাদা চলে এসেছে, সেলিব্রিটি এখন।
ও ওকে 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 ওকে। ভাজাটার মধ্যেই ক্যালমা আছে, ভাজাটাই কি করে দেয়, নরম হয়ে যায়, আর তাড়াতাড়ি ভাজলেই ওটা শক্ত হয়ে যায়। ওই যা দেখেছো, প্রচুর মানুষের ভিড় কন্টিনিউয়াসলি। বহু বছর পরে মনে হচ্ছে আমি নানপুরি খাবো। হ্যাঁ, এই নানপুরিটার মধ্যে যে কি আছে, ওফ।
ক্যালমা ক্যালমা।
এই ঘোষ কেবিনের নানপুরি যারা খায়নি তারা জানেই না। কৃষ্ণ আগা, তোমার কটা ডক্টর চয়েস গেল গো? কটা ডক্টর চয়েস গেল?
ডক্টর চয়েস গেল তোমার মোটামুটি এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
আচ্ছা,
রান্না গেছে দুটো, মোট 10টা।
10টা প্রত্যেক দিন মোটামুটি, 10টা 12টা পার ডে।
একদম 10টা 12টা, একদমই পার ডে লাগে।
সাবাস। কারণ আমি খেতে খেতে তো শেষই করে ফেলেছি, সবাই খাওয়া দাওয়া করছে এখানে। হাট থেকে আসি, নানপুরি ভালোবাসি। জাস্ট নানপুরি নাও, ঘুগনিটা দিয়ে আলাদাই ফিল, আলাদা।
তো তাই বলছে যদি শুভজিৎ দার সাথে দেখা হতো তাহলে তো খুব ভালো হতো, ঠাকুর যেন দেখা হয়, ঠাকুর যেন দেখা হয়।
হ্যাঁ, আরে
তা আমি ওখানে বসে থেকে দেখতে পেয়ে গেছি।
আরে খান না নানপুরি খান।
না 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 না, মেয়ে নিয়ে পরীক্ষা দিতে এসেছি, 12:30টায় ছুটি।
যা, আপনার মেয়ের সাথে দেখা হলো না।
খুব বলছে মা যদি দেখা হতো শুভজিৎ দাদার সাথে খুব ভালো হতো।
এখন আপনারা কি একদিনই পরীক্ষা দিতে নাকি?
না আজকে শেষ, আজকে শেষ শেষ।
ও আজকেই শেষ।
বলছে রানাঘাটে তো বাড়ি, দাদার বাড়িতে রানাঘাট, যদি দেখা হতো।
যাই হোক বোন, তোমাকে আমার অনেক ভালোবাসা, তোমাকে আমি দেখিনি, তুমি একদিন না একদিন অবশ্যই দেখা হবে তোমার সাথে।
প্রত্যেকটা চ্যানেল তোমার দেখে।
Thank you.
Shreya Patra, Shreya Patra না, এই দেখো ছবি মেয়ে।
Sneha Shreya Patra, বাহ।
এই।
আজকে তো এখানে সব খাবার শেষ, যাও বাবাকে আনতে যাও, সব শেষ। হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি শেষ, তরকারিও শেষ।
ব্যাস, এই ঘোষ কেবিনে আসতে গেলে 11:30টার মধ্যে চলে আসবেন, নাহলে কিন্তু খাবার কবি কলম তুলে দেবে। তাই তো কাকা? হ্যাঁ কাকাও জানে। কালকে রিপোর্ট দেবে? চলো তাহলে এখন যাই। মা বললো ফুল নিতে, এখন বাবা হ্যাঁ ফুল মিষ্টি। যাই হোক চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়িতে এসে দেখছি মা রান্না বান্না করছে, কি করছে কি না করছে জানাবো নেক্সট ভিডিওতে। উফ।